তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তারে তোলপাড় রাজনৈতিক মহল। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে সোমবার ফের জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আর বিধানসভা ভোটের আগে ফের তৃণমূলের বিধায়ক গ্রেপ্তারে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তোপ দাগতে শুরু করেছে বিরোধীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে ফের জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। জানিয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে ফের জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি, জানিয়ে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। বিধানসভা ভোটের আগে ফের তৃণমূলের বিধায়ক গ্রেপ্তারে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। তবে জামিন পাওয়ার পরেও কেন জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করা হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। প্রতিহিংসার কারণেই বিজেপি চক্রান্ত করছে বলে অভিযোগ। সামনেই ভোট আর বিধায়কের গ্রেপ্তারে বড়োয়া বিধানসভার সংগঠনে খুব ক্ষতি হবে বলেই মনে করছেন তৃণমূল নেতৃত্বরা।
কি বলবো, খুব দুঃখজনক ব্যাপার। আসলে আমরা জানি যে আসলে জামিনে মুক্ত হয়ে আছে, তারপরে গেল কেন আমরা নিজেরাই বুঝতে পারছি না। এরকম পরিস্থিতিতে ছিল না। সে তো মানে সিবিআই ধরে নিয়ে গিয়েছিল, জামিনে মুক্ত হয়ে আছে, কোনো দোষী হলে তো নিশ্চয়ই ছাড়া পেত না। জামিন পেয়েছে, তারপরে এরকম করা আছে, এটা আসলে তো মানে অন্যভাবে হচ্ছে। আমরা বাইরেই ছিলাম, ভেতরে জিজ্ঞাসাবাদ নিশ্চয়ই করেছে আর কি। হ্যাঁ, দলের তো ক্ষতি হবে।
আর বিধায়কের গ্রেপ্তারের ঘটনায় শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তোপ দাগতে শুরু করেছে বিরোধীরা। জীবনকৃষ্ণ সাহাকে দ্বিতীয়বার গ্রেপ্তারে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেন, দুর্নীতির অভিযোগে সিবিআই বা ইডি তদন্ত করে, হানা দেয়, গ্রেপ্তার করে, কিন্তু তাতে কাজের কাজ কিছু হচ্ছে কিনা সেটাই প্রশ্ন। যারা অপরাধী হয় তারাই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেন। বড়োয়ার বিধায়কের মোবাইল পুকুরে ফেলে দেওয়ায় স্পষ্ট তিনি অপরাধী।
এই ঘটনাগুলো একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে সিবিআই বা ইডি তারা তদন্ত করে, হানা দেয়, জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তার পরিণামে কাজের কাজ কি হচ্ছে এ প্রশ্ন আমাদের থাকছে এবং থাকবে। সিবিআই ইডি প্রকৃত অর্থে দোষীর বাড়িতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। শুধু বড়োয়ার এমএলএ নয়, এরকম তৃণমূলের বহু চোর বাটপাড়ের বাড়িতে সিবিআই ইডি যাচ্ছে, আরও যেতে পারে। কারণ বাংলায় সব কিছুর অভাব থাকলেও তৃণমূল দলের চুরি বাটপাড়ি দুর্নীতির কোনো অভাব এ বাংলায় হতে দেয়নি তৃণমূল। কখনো সিবিআই ইডিকে দেখে মনে হয় হয়তো কিছু করবে, তারপরেই আবার সেই আশা নিরাশায় রূপান্তরিত হয় সিবিআই এবং ইডির অদক্ষতার বিনিময়ে।
এই বিষয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেন, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে শুধু জীবনকৃষ্ণ সাহা নয়, মুর্শিদাবাদের আরও অনেক বিধায়ক জড়িত রয়েছে, তারা প্রত্যেকে গ্রেপ্তার হবে। আর জীবনকৃষ্ণ সাহা পালানোর চেষ্টা করে মোবাইল ফেলে দেওয়ার কাণ্ড ঘটিয়ে সকলের সামনে নিজেই প্রমাণ করে দিয়েছেন তিনি দোষী।
জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন। তাতে কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে। সবাই দৃশ্যগুলো দেখছে। এর আগে প্রাচীরে ঝোলা, পুকুরে ফেলা, পাম্প মেশিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা, আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।